মাত্রা আমরা রাস্তায় আপনারা জানেন যে গঙ্গার ঘাটে সেখানে নিরাপত্তা জোরদার করা হয়েছে, গঙ্গায় ব্যারিকেড দেওয়া হয়েছে।
HSC HABIB MEDIA ও শেখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি হরিপাল ব্লক, হরিপাল বিডিওর মধ্যে আছি। আজকে তারকেশ্বর শ্রাবণী মেলা নিয়ে জোর কদমে প্রস্তুতি চলছে। বিশেষ আজ বৈঠক ছিল আমাদের হরিপাল বিডিওই। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। কী বললেন একাধিক মন্ত্রী এখানে এসছেন তা আপনাদের শোনাবো বা দেখাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না।
আমাদের দলের সর্বস্তরের কর্মীদের এই মেলাকে সহযোগিতা করে অতিরিক্ত লোক যাতে একুশে জুলাই যায় তার ব্যবস্থা করা, এবং যেহেতু সেদিন সোমবার তারকেশ্বর লাইনে ট্রেনের অসুবিধে হবে এবং যারা ট্রেনে যায় প্রতি বছর তাদেরকে অতিরিক্ত গাড়ি করার নির্দেশ দেওয়া হয়েছে। তার কারণ আমাদের লক্ষ্যমাত্রা একুশে জুলাই অন্যান্য একুশে জুলাইয়ের থেকে সবচেয়ে বেশি রেকর্ড সংখ্যক লোক হুগলির গ্রামাঞ্চল শহরাঞ্চল থেকে নিয়ে যাওয়া।
প্রার্থীদের জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করা হয়?
দেখুন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এগারো সাল থেকেই শ্রাবণী মেলাকে গুরুত্ব দেন এ রাজ্যে ক্ষমতা আসার পর থেকে। এবারে শ্রাবণী মেলা দু হাজার পঁচিশ রাজ্যের মুখ্যমন্ত্রী অতিরিক্ত গুরুত্ব দিয়েছেন যে যাতে মেলা সম্পূর্ণ হয় সুষ্ঠুভাবে এবং পুণ্যার্থীরা এসে যাতে বাবার মাথায় সুষ্ঠুভাবে জল ঢেলে তাদের মনোবাঞ্ছা পূরণের প্রার্থনা করে বাড়ি ফিরতে পারে। এই সামগ্রিকভাবে শেওড়াফুলি নিমাইতীর্থী ঘাট সহ ষোলোটি ঘাটের জল তুলে সুষ্ঠুভাবে বাবার মাথায় জল ঢেলে বাড়ি ফেরা পর্যন্ত এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পুণ্যার্থীদের সুরক্ষিত ব্যবস্থা করছেন। সেই জন্য তিনি আমাদের রাজ্যের আপনারা দেখেছেন প্রায় ছজন মন্ত্রীকে পাঠিয়েছেন এবং দশটি ডিপার্টমেন্টের এই মেলা রিলেটেড দশটি ডিপার্টমেন্টের সচিবদের এবং অতিরিক্ত সচিবদের তিনি পাঠিয়েছেন এই মেলাকে সুন্দরভাবে সাকসেসফুল করার জন্য। আমরা ইতিমধ্যেই ট্যুরিস্ট লজে আমরা তারকেশ্বর ট্যুরিস্ট লজে আমরা আলোচনা করেছি, কোথাও এতটুকু গ্যাপ আছে সেগুলো পূরণ করার জন্য। আমরা আশা রাখছি যে এবারের মেলা অতীতের সমস্ত মেলার থেকেই সুষ্ঠুভাবে পরিচালনা হবে। এবং আমরা এখানকার যিনি মহন্ত মহারাজ তার সাথেও আমরা দেখা করেছি, তারও কিছু পরামর্শ রয়েছে, সেই পরামর্শ গুরুত্ব দিয়ে আমাদের সরকার বিবেচনা করবে এবং যাতে সকলের সহযোগিতার মধ্য দিয়ে এই মেলা সাকসেসফুল হয়, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্যমাত্রা। আমরা রাস্তায় আপনারা জানেন যে গঙ্গার ঘাটে সেখানে নিরাপত্তা জোরদার করা হয়েছে, গঙ্গায় ব্যারিকেড দেওয়া হয়েছে, জাল লাগানো হয়েছে যাতে কেউ জলে তলিয়ে না যায় এবং আসার পথে পিডব্লিউডির সমস্ত রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। আসার পথে শৌচাগার, পানীয় জল, তারপরে হচ্ছে আপনার মেডিকেল টিম, সামগ্রিক মেলায় যা যা প্রয়োজনীয় থাকবে এবং পর্যাপ্ত সিসি ক্যামেরায় মোড়া ফেলা হয়েছে। এবং আমাদের একদিকে চন্দননগর পুলিশ কমিশনারেট, একদিকে হুগলি গ্রামীণ পুলিশ, তারা সতর্কভাবে ব্যবস্থা হয়েছে এবং পর্যাপ্ত অ্যাম্বুলেন্স, যেখানে অ্যাম্বুলেন্স চলবে না সেখানে মোটরসাইকেল অ্যাম্বুলেন্স এবং লঞ্চ অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রাখা হয়েছে, যা আমাদের কাছে খুবই আনন্দের হুগলিবাসী হিসাবে। তাই আপনাদের মারফত এবং নতুন ওয়েবসাইট করা হয়েছে যে কত দূরে জল পাওয়া যাবে, কত দূরে টয়লেট পাওয়া যাবে, কত দূরে কে ভান্ডারা করছে, এটা ওয়েবসাইটের মধ্যে জানা যাবে। এবং মন্দির থেকে বেরিয়ে সরকারি বাস সহ ট্রেন কিভাবে পাওয়া যাবে সমস্ত কিছু ওয়েবসাইটে আমরা পাওয়া যাবে। এবারে আমরা এই ওয়েবসাইটটা চালু করলাম। এমনকি মন্দির মন্দির কতক্ষণ খোলা থাকবে, কোন কোন টাইমে খোলা থাকবে সেগুলো এই ওয়েবসাইটে জানা যাবে। এবং তারকেশ্বর এবং বৈদ্যবাটি ঘাট পর্যাপ্ত প্রায় তিনশো করে মাইক দেওয়ার ব্যবস্থা হচ্ছে এবং রাস্তার প্রতিমধ্যে পুলিশ ক্যাম্প, স্বেচ্ছাসেবীদের শিবির, সব কিছুই ব্যবস্থা থাকে।
দাদা, এই আচ্ছা। শনি রবি সোম অতিরিক্ত ভিড় হয়, এর জন্য আহ, ভিড় সামলানোর জন্য ট্রেন বা বাস।
আমাদের অতিরিক্ত বাস পরিবহন দপ্তর থেকে বাসের ব্যবস্থা করা হয়েছে বালির ব্রিজ, হাওড়া, ধর্মতলায় যাওয়ার জন্য, এমনকি বর্ধমান যাওয়ার জন্য যেরকম বাসের ব্যবস্থা করা হয়েছে। এবং রেলকেও অনুরোধ করা হয়েছে সারা রাত ট্রেন চালানোর জন্য, সেটা রেল ব্যবস্থা করেছে, ডিআরএম সাহেব আমাদের জানিয়েছে।
ম- ম- মন্দির খোলা থাকার টাইমের কিছু পরিবর্তন হয়?
পরিবর্তন হয়েছে কিছু, সেটা আমরা এখনই বলছি না, আমরা ঠিক নির্দিষ্ট টাইমের মধ্যে ওয়েবসাইটের মধ্যে আপনারা জানতে পারবেন।
আর দাদা, একুশে জুলাই সোমবার পড়ছে, আহ, সেটা একটা বিশেষ।
ছিলাম সমস্ত মাননীয় মন্ত্রীরা এবং সমস্ত দপ্তরের আধিকারিকেরা। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে শ্রাবণী মেলা, এত বড় মেলা, লক্ষ লক্ষ মানুষ হন, প্রশাসনিক স্তরে কি কি আলোচনা কিভাবে হবে সবটা নিয়ে আজকে আলোচনা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছিলেন, আমরা সমস্ত, বিশেষ করে মাননীয় মন্ত্রী পুলক রায়, মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন, মাননীয় মন্ত্রী সুজিত বোস, মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, আমরা সবাই এসেছিলাম। সব রকমভাবে আমরা দেখলাম। আমরা সমস্ত যে যার দপ্তরে কোথায় কি এখনও কাজ করা বাকি আছে, কি করতে হবে সবটাই করলাম। মেলা যাতে সুষ্ঠুভাবে হয়, সুন্দরভাবে হয় সেইভাবে, এবং তারপরে এসে মহন্ত মহারাজের আশীর্বাদ নিলাম।
মুখ্যমন্ত্রী তো নির্দেশ দিয়েছেন ভিড় সামলাতে প্রশাসনকে আহ, যথোপযুক্ত ব্যবস্থা নিতে, জেলা প্রশাসন সেদিক থেকে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে?
হ্যাঁ, মিটিংয়ে ডিএম, এসপি তারা ছিলেন, তারা সর্বতোভাবেই ব্যবস্থা করছিল।
আমাদের সরকারের তরফ থেকে যেভাবে আমরা গঙ্গাসাগর করি, যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা দীঘা হয়েছে, সেইভাবেই সমস্ত নির্দেশ মেনেই এখানে হবে।
দীঘার জগন্নাথ
কিন্তু একটাই সমস্যা, এখানে অন্যান্য জায়গায় রাস্তাগুলো খুব চওড়া, এখানে রাস্তাগুলো বারো ফুট তেরো ফুটের রাস্তা, এত লক্ষ লক্ষ মানুষ, কিন্তু আমাদের প্রশাসন সদা তৎপর এবং দে আর হান্ড্রেড পার্সেন্ট তারা এই ব্যাপারে পারদর্শী, অর্থাৎ কোনো অসুবিধা কোনো মানুষের হবে না। সব রকমই সরকারি তরফ থেকে সব রকমের সাহায্যের ব্যবস্থা হবে।
নতুন কোনো পদক্ষেপ কি নেওয়া হয়েছে এইবারের মেলা উপলক্ষে?
হ্যাঁ, সেটা যখন মেলা শুরু হবে তখন আমাদের এখানে যারা দায়িত্বে আছেন, এখানে বেচারাম মান্না আছেন, রামেন্দু গুহা আছেন, আমাদের দুই বিধায়ক আছেন, যারা আছেন তারা সবাইটাই আপনাদের জানাবে। আমরা তো আজকে সবাই আলোচনা করলাম, আমরা কাজগুলো ইমপ্লিমেন্ট করি, যথাসময় আপনারা সবটাই জানতে পারবেন।
হেঁটে যাবো, হেঁটে চলুন না।
এ সরে আসো।
ভিজল তো করিনি।
দাদা একটু পিছিয়ে আসুন না।